যানজট স্থবির যশোরে পুরোদমে কাজ শুরু করেছে জেলা পুলিশ। traffic বিভাগ সহ পুলিশের প্রত্যেকটি ইউনিটের সমন্বয়ে যশোরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকীর নেতৃত্বে বৃহস্পতিবার সারাদিন ও রাতে ব্যাপক অভিযানের মাধ্যমে traffic ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে। যশোর শহরের প্রতিনিয়ত যানজট খবরের শিরোনাম হওয়ার পর traffic ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে। বৃহস্পতিবার সারাদিন ও রাতে যশোরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকীর নেতৃত্বে জেলা পুলিশের সকল ইউনিটের সদস্যদের সমন্বয়ে traffic ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনা হয়। চিরচেনা যানজটের কবল থেকে মুক্তি পাওয়ায় স্বস্তি ফিরেছে জনজীবনে। কার্যক্রম অব্যাহত থাকলে জনগণের দুর্ভোগ লাঘব হবে বলছেন নগরবাসীরা।
আলহামদুলিল্লাহ, তাদের উপর আমরা অনেক সন্তুষ্ট। তাদের অল্প সংখ্যক সদস্য নিয়ে যেভাবে আমাদেরকে সার্ভিস দিচ্ছে, এটা আমরা শহরবাসী খুব সন্তুষ্ট। তবে আরেকটু ইয়ে হলে আমরা যে যানজটটা নিরসন করার যেগুলো প্রয়োজন, তারা যদি আরেকটু আন্তরিক হয়, তাহলে আমরা আরো সুবিধা পাবো।
সাধারণ মানুষ হিসেবে অনেক মেইন মেইন স্পটগুলোতে দেখছি যে ইজি বাইক বা রিক্সাগুলো এখন আর পাওয়া যায় না। সেই হিসেবে আমাদের একটু হেঁটে চলে একটু কষ্ট হয়। তারপরেও আমরা মনে করি যে না, এটা traffic বিভাগ খুব ভালো একটা কাজ করছে।
যে কাজ দেখলাম, এরকম কাজ করলে সাধারণ জনগণ স্বস্তিতে থাকবে, যানজট মুক্ত থাকবে।
শহরের traffic ব্যবস্থা বাধাহীন করতে শহরের প্রাণকেন্দ্র দড়াটানা সহ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশি অভিযান জোরদার করা হয়েছে। একই সাথে রমজান মাস জুড়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিরবিচ্ছিন্ন সেবা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে জেলা পুলিশ।
এখানে প্রায় ঘন্টাব্যাপী সকল সিনিয়র অফিসার দাঁড়িয়ে থেকে যেটা দেখলাম, আমাদের পথচারী যারা আছে তারা এদিক ওদিক ভাবে মানে কোনো ধরনের সিগন্যাল মেনটেন না করে তারা যাতায়াত করছে এবং পরবর্তী এর ফলাফল যেটা হচ্ছে, গাড়ির মুভমেন্টে একটা অবস্টাকল ক্রিয়েট হচ্ছে। আপনাদের মাধ্যম দিয়ে আমরা যারা শহরে আসবেন শহরবাসীদেরকে এবং যারা যশোরবাসী তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আপনি দয়া করে traffic সিগন্যালটা অনুসরণ করবেন, traffic পুলিশ যারা আছে তাদেরকে সহযোগিতা করবেন। উপলক্ষে আপনারা জানেন যে এখানে প্রচুর লোকের সমাগম হবে, শপিং করতে মানুষ আসবে এবং গাড়ির যানবাহনের সংখ্যাও সাধারণত রমজানের সময় এবং ঈদের আগে এই মুহূর্তটা বেড়ে যায়। তো এইটি বিষয়টা চিন্তা করে যশোরবাসীদেরকে যারা শহরে চলাচল করবেন তাদের নিরবিচ্ছিন্ন traffic ব্যবস্থাপনা নিশ্চিত করবার স্বার্থে এবং যারা শপিং করতে আসবেন বা শহরে আসবেন তারা যাতে নির্বিঘ্নভাবে যাতায়াত করতে পারেন সেজন্য আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের traffic ডিভিশন আজকে সারাদিন ব্যাপী আপনারা দেখেছেন যে আমরা কিছু এক্সপেরিমেন্টাল কার্যক্রম হাতে নিয়েছি। আমরা এক্সপেরিমেন্ট এই জন্য বলছি যাতে করে শহরবাসীকে মিনিমাম কষ্ট দিয়ে আমরা যেন traffic ব্যবস্থাপনাটা ভালো করতে পারি, অর্থাৎ বেশি সংখ্যক মানুষকে সুবিধার স্বার্থে অল্প কিছু সংখ্যক মানুষের হয়তো পায়ে হেঁটে কিছু দূর যাতায়াত করতে হতে পারে। আমরা জেলা পুলিশের পক্ষ থেকে এই কষ্টটুকু মেনে নেওয়ার জন্য, বৃহত্তর স্বার্থে কষ্টটুকু মেনে নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাবো এবং আমরা ট্রাফিকের জনবলের সংখ্যা আমরা বাড়াবো এবং অলরেডি আমরা বাড়িয়েছি এবং সামনে সময়ের সাথে সাথে আমরা জনবল বাড়াবো এবং আমাদের সিনিয়র অফিসার যারা আছে আমরা নিয়মিত এটা তদারকি করব। আমরা বাজার কমিটি যারা আছে তাদের সাথে আমরা বসেছি এবং ওনারা আমাদের সাথে সম্মত হয়েছেন যে বাজারের ভিতরে এই রমজানের সময় শপিং এর জন্য কোনো ধরনের রিক্সা বা অন্য কোনো ধরনের যানবাহন ভিতরে প্রবেশ করবে না। সবাই যারা শপিং এ আসবেন তারা পায়ে হেঁটে শপিং করবেন এবং পরবর্তীতে উনি নির্দিষ্ট জায়গায় যেয়ে গাড়িতে ওঠার ব্যবস্থা থাকবে এবং এদিক ওদিক ভাবে যে কোনো ভাবে আপনি উল্টা দিক দিয়ে বা গাড়ি চলাচল করছে সেই সময়টাতে দয়া করে রাস্তা পারাপার করবেন না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যশোরের traffic ব্যবস্থা একেবারে নাজুক হয়ে পড়েছিল। দীর্ঘ কয়েক মাস পর শহরের যানজট নিরসনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নগরবাসী। Desk report, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।